Welcome friends, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে, আজকে মিডিয়ায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, কর্মীদের গতিবিধি নজরে নবান্নে চালু হচ্ছে চিপ কার্ড। নবান্নের সুরক্ষা ব্যবস্থা আঁটোসাঁটো করতে কর্মচারী অফিসাররা কে কার ঘরে ঢুকছেন বেরোচ্ছেন তার উপর নজরদারি শুরু হচ্ছে। এর জন্য নতুন চিপ কার্ড চালু হচ্ছে। এবার থেকে নবান্নের কর্মীদের সবসময় সেই কার্ড সঙ্গে রাখতে হবে। প্রয়োজনে কোনো কর্মী নিজের দপ্তর ছেড়ে অন্য দপ্তরে যেতে পারবেন না। একটি তলা থেকে অন্য তলায় যাওয়াও বারণ। কোনো কর্মীকে দেখে সন্দেহ হলেই নিরাপত্তা কর্মীরা তাদের পরিচয়পত্র যাচাই করবেন। নিয়মভঙ্গে শাস্তির মুখেও পড়তে পারেন কর্মীরা। নয়া ব্যবস্থায় জিপিএস সিস্টেমের সাহায্যে কর্মীদের গতিবিধি ট্র্যাক করা হবে। কোনো কোন কর্মী কোন দপ্তরে কাজ করেন তার যাবতীয় তথ্য কার্ডের চিপে ভরা থাকবে। এই রকম এক ব্যবস্থার কথা জানাজানি হতেই শোরগোল পড়ে গিয়েছে প্রশাসনিক মহলে। এমনিতেই সরকারি পরিচয়পত্র না থাকলে নবান্নে কেউ ঢুকতে পারেন না। গেটে ঢোকার সময় লাগেজ স্ক্যানারে ব্যাগপত্র পরীক্ষা করা হয়, কিন্তু নবান্নের ভেতরে কর্মীরা কে কার ঘরে ঢুকছেন তার ওপর সে অর্থে নজরদারি ছিল না। তাই নতুন ব্যবস্থার খবরে অস্বস্তিতে সাধারণ কর্মীরা। কিন্তু কেন এই প্রয়োজন পড়ল? নবান্নের নিরাপত্তার দায়িত্বে থাকা রাজ্য পুলিশের এক শীর্ষ কর্তার ব্যাখ্যা, নবান্নে আঁটোসাঁটো নিরাপত্তা থাকলেও সিএমও অফিস, স্বরাষ্ট্র, অর্থসহ বিভিন্ন দপ্তর থেকে গুরুত্বপূর্ণ তথ্য বাইরে ফাঁস হয়ে যাচ্ছে। গোপন তথ্য বাইরে পাচারের পেছনে এক শ্রেণীর কর্মী এবং আধিকারিকদের হাত থাকতে পারে বলে মনে করা হচ্ছে। লোকসভা ভোটের আগে যাতে এ নিয়ে সরকারকে বিড়ম্বনায় পড়তে না হয় সেই জন্যেই ম্যান মার্কিং চালু হবে। চিপ কার্ড চালুর পাশাপাশি নবান্নের প্রতিটি ফ্লোরে নিরাপত্তা রক্ষীর সংখ্যা বাড়ানো হচ্ছে। কে কোথায় যাচ্ছেন তা রেজিস্টারে লিখে রাখবে পুলিশ। প্রতিটি দপ্তরের সামনে পুলিশ প্রহরা বসানো হবে। কন্ট্রোল রুম থেকে সিসিটিভিতে নজরদারিরও চলবে। সন্দেহভাজন গতিবিধি নজরে এলেই আধিকারিকদের সতর্ক করা হবে। কর্মীদের নিয়মানুবর্তিতা এবং হাজিরা সুনিশ্চিত করতে সম্প্রতি নবান্নের প্রতিটি ফ্লোরে ফেস রেকগনিশন ক্যামেরাও বসেছে। তাতে কর্মীদের হাজিরা সুনিশ্চিত হলেও নতুন সিস্টেমে অনেকেই সমস্যায় পড়েছেন বলে অভিযোগ। মাঝে মধ্যেই ক্যামেরা কর্মীদের মুখ রিড করতে পারছেন না, কারো দাড়ি গোঁফ বেড়ে গেলেও ক্যামেরা চিনতে পারছে না, বিপাকে পড়েছে কর্মীরা। সুতরাং দেখলেন নবান্নে কিন্তু বহু সংখ্যক কর্মী, সরকারি কর্মী কাজ করেন, যেহেতু এটা সেক্রেটারিয়েট অফিস এবং সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীরা বসেন, ফলে নিরাপত্তার ব্যাপারটা অবশ্যই সেখানে আঁটোসাঁটো হওয়া দরকার। এবার থেকে সেটাই আরও বেশি করে হতে চলেছে। ধন্যবাদ।